আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকুন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেশি মুরগির গোস, মানে মোরগ আমি জবাই করছি। তো আমি এখানে মুরগির চামড়া সহকারে আজকে আমি রান্না করব। চলুন রান্না করা যাক। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিব। আমি এখন তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ। আমি ভেজে নিচ্ছি। ভেজে নিলেও ফ্লেভারটা একটু ভালো হবে তরকারিতে। এখন দিয়ে দেব মশলাগুলো। মশলা মিক্সড করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেব। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখন মুরগির গোশগুলো দিয়ে দিব। এই দেখুন, আমি এখানে চামড়াগুলো আজকে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, সবগুলো এখন দিয়ে দিচ্ছি। আজকে আমি মুরগির গোশটা কিন্তু আপুরা ইয়ে দিয়ে রান্না করবো, শসা। এই যে আমি এখানে শসা কেটে রেখেছি, একটা শসা মাঝারি সাইজের। মুরগির গোশটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব। এখন আমি ঢেকে দিচ্ছি।
মুরগির গোশটা কষানো হয়ে গেছে। এখন আমি শসাগুলো দিয়ে দিচ্ছি। শসা দিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢেকে দিব। মুরগির গোশ শসা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। কলিজার টুকরা আপুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? মুরগির গোশ শসা দিয়ে রান্নাটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন ও লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন আপুরা। আমার ভিডিওর পাশেই থাকবেন, ভুল হলে ভুলগুলো ধরিয়ে দিবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিব। মুরগি গোশ রান্নাটা হয়ে গেল। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আপুরা আমার কলেজার টুকরা, সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।